ড্রোন ফুটেজে তোলা এই ভিডিওতে দেখা যাচ্ছে প্রচুর মানুষের ভিড়, শুধু মাথা এবং মাথা। প্রসঙ্গত, শনিবারই ঢাকায় শহীদ মিনার চত্বরে আন্দোলনের পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। এছাড়াও এই বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা তুলে ধরেন আন্দোলনের আর এক প্রধান আসিফ মাহমুদ। শহীদ মিনারে হাজার হাজার ছাত্র জনতার সমাবেশের ডাক দেওয়া হয়, সেখানেই এই ছবি কিন্তু দেখা যাচ্ছে।